তো ফাইনালি এখানে আমরা বেরিয়ে পেরেছি। আজকে শুভ সপ্তমী সবাইকে। আর আজকে আমরা যাব কলকাতার দিকে ঠাকুর দেখতে। তো প্ল্যানটা ছিল, বাট প্ল্যানটা এইভাবে মানে হঠাৎ করে হয়ে গেল, বুঝতে পারলাম না। তো আজকে আমি যাচ্ছি, সুরজিৎ যাচ্ছে, মা যাচ্ছে, নিষ্ঠা যাচ্ছে, আর দিদিভাই উঠবে বিশরপাড়া থেকে। তো চলো যাওয়া যাক। আমরা এখানে আধ ঘন্টা ধরে ওয়েট করছি ট্রেনের জন্য, সেই 4:30-এর সময় ট্রেন, তার আগে কোনো ট্রেন নেই। তো দেখা যাক কি হয়। কি খাচ্ছিস? হ্যাঁ, বেরিয়েই বায়না শুরু করছে। স্টেশনে ওখান থেকে ওঠার সময় বেলুনের একটা দোকান ছিল, ওখান থেকে ওকে বেলুন কিনে দিতে হবে। এই জন্য ওকে নিয়ে বেরাতে চাই না রাস্তার মধ্যে। তো এখানে একটা প্রবলেম হয়ে গেছিলো, দিদিভাই গেছিলো হারিয়ে, ট্রেন থেকে নামার পর আর দিদিভাইকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই যে, তো আমরা পেয়েছি খুঁজে অ্যাট লাস্ট। আর আমরা এখন দেখতে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার, মানে আমাদের কত দম শরীরে। তো যাই হোক, এখনও অনেক কিলোমিটার আমাদের হাঁটা বাকি, আগে হাঁটবো এখন, তারপর লাইন শুরু হয়ে গেছে। সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল দেখতে মোটামুটি আমরা শিয়ালদা থেকে হাঁটা শুরু করেছি 5:46 নাগাদ। এখন মোটামুটি কটা বাজে দিদিভাই?
7:30।
এখন 7:30 বাজে। আমরা এখনও সন্তোষ মিত্র স্কোয়ারের লাইনে, মানে যে লাইনটা পড়ে মেন, সেখানে অবধি আসতে পারিনি। এত ঘোরাচ্ছে, কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট দুনিয়ার সমস্ত ঘুরিয়ে তারপর ঢোকাচ্ছে। তো চলো দেখি কখন আমরা ঠাকুর দেখতে পারবো, সেই টাইমটাও তোমাদেরকে অবশ্যই জানাবো আমরা। ফাইনালি গেটের দেখাটা পেয়েছি, 7:30 বাজে এখন, 1.5 ঘন্টা হাঁটার পর। করেছে হচ্ছে কলেজ স্কোয়ার দেখিয়ে তারপর ওরা সন্তোষ মিত্র স্কোয়ার দেখাবে। তো আমাদের সাথে একটা বড় ধোকা হয়ে গেছিলো বন্ধুগণ। তো ওখানে আমরা কলেজ স্কোয়ারের জন্য, মানে সন্তোষ মিত্র স্কোয়ারের লাইনের জন্য দাঁড়িয়েছিলাম, তো ঢুকে গেছিলাম কলেজ স্কোয়ারে ঠাকুর দেখতে। তো সেই জন্য মানে কলেজ স্কোয়ারের লাইন দেখিয়ে, মানে ঠাকুর দেখিয়ে ওরা সন্তোষ মিত্র স্কোয়ারে বার করছে।
কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য
5:46-এর লাইন দিয়ে এখন বাজে 8:20। এখন আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে গেট দেখতে পেয়েছি, তারাও তোমাদের দেখাচ্ছি। ঠাকুর দেখতে দেখতে আমরা গেছি এখন টায়ার্ড হয়ে, এখন আমরা একটু খেয়ে নিচ্ছি, তাই জন্য স্ন্যাক্স।
সন্তোষ মিত্র স্কোয়ারের ভিআইপিতেও লাইন।
हट जाओ यहाँ से।
ফাইনালি আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার দেখা হয়েছে, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের এক্সিট হচ্ছে ঠিক এম বাজারের পাশ দিয়ে। তো যারা ভিআইপি কার্ডে সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে চাও তারা ওই এম বাজারের সাইড দিয়ে যে গলি আছে সেই গলি দিয়েও ঢুকতে পারো। তো চলো এবার এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো এখানে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি খেতে, খেয়ে দিয়ে দেন বাড়ি। আর একটাই প্যান্ডেল দেখেছি সন্তোষ মিত্র স্কোয়ার, হয়ে গেছে আমাদের সপ্তমী কমপ্লিট। অবশেষে শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর এদিকে ট্রেনও ঢুকছে আমাদের। তো বাড়ি ফিরে যাওয়ার পালা এবার। তো চলো টাটা বাই।